ফাইনাল নিয়ে রাজশাহী অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে, রাজশাহীকে জিততেই হবে, ইনশাল্লাহ জিতবো।
ইনশাল্লাহ রাজশাহী ফাইনাল জিতবে। রাজশাহী ফাইনাল জিতবে।
নার্ভাস অতটা হয় নাই, তবে ক্রিস ওকসকে নিয়ে একটা ভয় কাজ করতেছিল, যেহেতু গত ম্যাচে ও একটা লাস্ট বলে সিক্স মেরে ম্যাচ জিতিয়েছিল, তো অনেক টেনশনে ছিলাম যে আজকে আবার ক্রিস ওকস কি কিছু করে কিনা। তবে কনফিডেন্স ছিলাম যে রাজশাহী অবশ্যই জিতবে আজকের ম্যাচে। Thank you, thank you.
ভাই অবশ্যই রংপুর রাইডার্সকে মিস করছি আমরা, গতবার সামনের বার আরো শক্তিশালী হয়ে ফিরে আসবো।
আমিও যদিও রংপুরের সাপোর্টার, আমি রংপুরের বাসিন্দা, তবুও আমি মনে প্রাণে সাপোর্ট করছি এখন রাজশাহীর হয়ে। আর সিলেটের ওই মিরাজের যে দালালি, ও দালালি বহুত করেছে, হ্যাঁ, ওদের যৌবনের কারণে আজকে ওরা হারলো। হ্যাঁ, আজকে রাজশাহী যে পারফরমেন্স করেছে তা এটা এই 26 কেন পুরো বিপিএল এ এটা স্মরণীয় হয়ে থাকবে। এবং আমি আরো আশাবাদ করতেছি এটা বিপিএল কেন এইরকম ভাবে পুরো বাংলাদেশ যদি ওই দালালি ওদের বন্ধ না হয় তাহলে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। আমি ইনশাল্লাহ রাজশাহী এবার বিপিএল এ কাপ নিবে, আমি এটা আশা পূর্ণ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।